হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি মাছ মারতে বা মাছ দেখতে আর কি, যে আমাদের মাছগুলো কি সাইজ হয়েছে। তো এই যে বন্ধুরা, ভাই এখন টানছে জাল, আর জালে দেখি কি মাছ আছে। ও বাপ, এত মাছ বন্ধুরা, জালে একদম প্রচুর মাছ চলে এসেছে, জালটা ওঠানো যাচ্ছে না, এত ভারী। এই যে তোমাদেরকে দেখাবো, এখন জালটা ওঠাবে। তো টানতে টানতে হেঁপে গেছে। এই যে জালটা, এত একদম এত পরিমাণে মাছ চলে এসেছে যে কি বলবো আর। এই যে বন্ধুরা, এখন ধারে চলে আসলাম, ডাঙায় চলে আসলাম। আর এই যে দেখো মাছ, দেখো এত পরিমাণে মাছ চলে এসেছে একদম যে কি বলবো আর। এই যে মাছ দেখো, এক খাপে মনে করো এগুলা তোমার পনেরো কিলো তো হবেই, পনেরো কিলো নিচে হবে না, কেন যে এক একটা রুইয়ের সাইজ তোমার ছশো থেকে পাঁচশো গ্রাম করে। এই যে দেখো বন্ধুরা, কত পরিমাণে একদম মাছ চলে এসছে জালে। আর এগুলা কিন্তু সব রুই, অন্য মাছ আসেনি। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। যে আমাদের পুকুরে এরকম রুইয়ের সাইজ এখন হয়ে গেছে, তো এটাই দেখার জন্য আসছিলাম। আবার কিছুদিন পর সেল করতে হবে, সেজন্য দেখতে আসছিলাম যে রুইয়ের সাইজগুলো কত বড় বড় হয়েছে। আর এক খাপে যে এতগুলো রুই আসবে ভাবতে পারিনি যে এত পরিমাণে একদম রুই আসবে। আর এই যে বন্ধুরা দেখাচ্ছে রুইয়ের সাইজটা দেখো, এই যে আমাদের রুইয়ের সাইজ পুকুরের,
কত হবে ওজন রে?
তো ছশো গ্রাম করে আসছে এক একটা রুইয়ের সাইজ। এই যে দেখো বন্ধুরা, এটা ছোট রুই। আর কিছু দেখলাম যে কিছু জালে কাতল চলে এসছে, কাতল দু থেকে তিন পিস চলে এসছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।